হরিহরপাড়ায় গভীর রাতে ভ*য়া*বহ অ*গ্নি*কা*ণ্ড, পুড়ে ছাই গবাদি পশু ঘরবাড়ি, ক্ষতিগ্রস্তর পাশে থাকার আশ্বাস দেন প্রধান। গভীর রাতে ভ*য়া*বহ অ*গ্নি*কা*ণ্ডে পুড়ে গেল গবাদি পশু ও ঘরবাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার লালনগর দক্ষিণপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রথমে হাসিবুর শেখের ছাগলের ঘরে আগুন লাগে। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়ি আসমা বেওয়ার ঘরে। আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় ছাগলের ঘর ও বসত ঘর। বাড়ির সমস্ত গুরুত্বপূর্ণ দলিলপত্র, নগদ টাকা, আসবাবপত্র সহ প্রায় সবই ছাই হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করলেও এর আগেই সবকিছু ধ্বংস হয়ে যায়। যদিও পরে স্থানীয়দের তৎপরতায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবার সরকারের কাছে সাহায্যের আর্জি জানান। ঘটনার খবর পেয়ে শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছান হুমায়ুনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আরদোষা বেগম এবং তৃণমূল নেতা আইনুল শেখ। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন প্রয়োজনীয় সাহায্যের। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP News Bangla.
12টা রাতে।
আপনার নাম?
আসমা বেওয়া।
মানে এখানে মানে আপনি কি চাইছেন এখানে? আপনি মানে সরকার থেকে কোনো আর্থিক সাহায্য বা কিছু চাইছেন কি?
চাইবি তো।
হ্যাঁ, কি চাইছেন আপনি বলেন।
আমি ঘর চাচ্ছি, আমি জিনিসপাতি চাচ্ছি, আমার ঘরে কিচ্ছু বাড়ায়নি।
আপনার এখানে ক্ষয়ক্ষতি মোটামুটি কি হয়েছে একটু বলেন।
আমার সব কিছু, আমার কিচ্ছু নাই ঘরে, আমি কিচ্ছু বার করতে পারিনি। আমি গরিব মানুষ, আমার 5000 টাকাও ছিল আমার, সবটা আমার সব ঝুলানো ছিল সব ইয়াতে।
আচ্ছা, এই মুহূর্তে আপনি চাইছেন যে আপনাকে কেউ আর্থিক সাহায্য করুক সরকার থেকে বা এখানকার প্রধান আছে। আপনি কি বলতে চাইছেন? আপনি কি বলছেন এদেরকে?
আমি হুমায়ুনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আরদোসা খাতুন বিবি। আমার এই গ্রামে 170 নম্বর বুথে আসমা বেওয়া বাস করতেন এই চালা ঘরে। তো রাত্রিতে ওর ভাইপোর ঘর থেকে ওর ঘরে আগুন লেগে যায়। আমরা শুনতে পাই এবং আমরা এখানে আসি, এসে দেখি অত্যন্ত দুস্থ মানুষ। তো এই মুহূর্তে ওনাদেরকে আমি পরামর্শ দিলাম একটা থানাতে ডায়েরি করতে এবং একটা দরখাস্ত লিখে বিডিও অফিসে দিতে। এবং আমি আমার পঞ্চায়েতের তরফ থেকে একটা ত্রিপল আমি এক্ষুনি কাউকে, এক্ষুনি পারছি না, যখন অফিস খুলবে তখন আমি কাউকে বলছি একটু যাবে, আমার সঙ্গে যোগাযোগ করে একটা ত্রিপল নিয়ে আসবে। শুদ্ধ আমি এইটুকু দিলাম, পরবর্তীতে কী করা যায় না যায় ভাববো। এবং মাননীয় বিডিও সাহেবের কাছে আমি দরখাস্ত করতে বলছি, ওনার তরফ থেকে যে সহযোগিতা উনি করতে পারবেন করবেন। তো দেখছি আমরা কতদূর কী করতে পারি। আপনার অত টেনশন বা চিন্তার কোনো কারণ নেই। এই বলেই আমি ওনাদেরকে যতটুকু পারছি আমি সান্ত্বনা দিয়ে যাচ্ছি।
শহীদ।